15 সেকেন্ডের মধ্যে ইকবালের মাথায় 13টি আঘাত। ঘটনাস্থলে ইকবাল না ফেরার দেশে। সারাদিন ডিউটি করেছে ইকবাল, রাতে ঘুমাচ্ছিল, গভীর ঘুমে আচ্ছন্ন। হঠাৎ তার উপর এমন একটি ঘটনা ঘটে গেল, যা শুনলে আপনারা স্তব্ধ হয়ে যাবেন। আর এই ঘটনাটি ঘটিয়েছে ইকবালের হিন্দু সহকর্মী রতন দাস। কেন রতন দাস ইকবালের সাথে এমন একটি ঘটনা ঘটালো? কি এমন ঘটনা ছিল তাদের দুজনের মধ্যে? কি এমন রহস্য ছিল? কি এমন ক্রোধ ছিল ইকবালের প্রতি রতনের মনে? কি এমন ক্ষোভ ছিল যে ইকবালকে না ফেরার দেশে পাঠিয়ে দিতে রতন এতটুকু চিন্তা করে নাই? স্তব্ধ হয়ে যাবেন। জাস্ট চিন্তা করেন, 15 সেকেন্ডে 13টি আঘাত হাতুড়ি দিয়ে ঘুমের মধ্যে, অথচ ইকবাল বুঝতেই পারে নাই, কল্পনাও করে নাই ঘুমের মধ্যে তার সাথে তার হিন্দু সহকর্মী এমন একটি ঘটনা ঘটাবে। যদি জানতো ইকবাল, তাহলে সে কিন্তু ঘুমাতো না, আগ থেকেই সতর্ক থাকতো। কেন রতন ইকবালকে না ফেরার দেশে পাঠিয়ে দিয়েছে? এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে গেছে বগুড়ার দত্তবাড়ির শতাব্দী ফিলিং স্টেশনে। সেই ফিলিং স্টেশনের কেশিয়ার হিসেবে দায়িত্ব পালন করতেছিলেন ইকবাল, আর রতন ছিল নজেলের দায়িত্বে, মানে গাড়ির মধ্যে তেল দিত। তো হঠাৎ একদিন একটি চুরির অপবাদ ছড়িয়ে পড়ে। সেই চুরির অপবাদকে কেন্দ্র করেই দুজনের মধ্যে একটি ঝামেলা চলতে থাকে। আর সেই চুরির অপবাদ ছড়িয়েছে রতন দাস, এটি সে স্বীকারও করেছে। স্বীকার করার পর রতন দাসের মনের মধ্যে একটি ক্ষোভ তৈরি হয় ইকবালের প্রতি। ক্ষোভটা এত মাত্রায় চলে গিয়েছিল, আপনারা দেখতে পেয়েছেন সিসিটিভি ফুটেজের মধ্যে কি একটি ঘটনা, মানে এটা একটা সুস্থ স্বাভাবিক মানুষ দেখে স্থির থাকতে পারবে না। আসলে আমাদের দেশের মধ্যে কেন এই ধরনের ঘটনাগুলো ঘটতেছে প্রতিনিয়ত, বলেন তো? কারণ হচ্ছে সঠিক সময়ে সঠিক বিচারটা না হওয়ার কারণে। প্রত্যেকটা সেকেন্ডে আমাদের দেশের মধ্যে কিছু না কিছু হচ্ছে, কারো না কারো প্রাণ চলে যাচ্ছে। এই যে ইকবাল, সে হয়তো ঘটনার পর থেকে সব কিছু ভুলে গিয়েছিল, সব কিছু সে মাথা থেকে ঝাড়িয়ে ফেলে দিয়েছিল, কিন্তু রতন ততক্ষণে এটাকে আরও গাঢ় থেকে আরও গাঢ়, হ্যাঁ, করে সে মনের ভিতর একটা বিষাক্ত কিছু তৈরি করেছে।
সে নীরবতার সহিতে গেটের তালা খুললো, আস্তে আস্তে তার কক্ষে যেতে লাগলো। হাতুড়ি দিয়ে এলোপাতাড়ি 15 সেকেন্ডের মধ্যে 13টি আঘাত করে, কারণ ইকবাল বুঝতে পারে নাই আর সে ঘুমের মধ্যে ছিল, এই জন্য সে কিছু মানে করার সেই ইয়েটা নিতে পারে নাই, না পারার দেশে চলে যায়। তো যাই হোক, সর্বশেষ একটা কথা বলতে চাই, এই যে সনাতন ধর্মের যে ভাইটি রতন দাস, যদি একজন মুসলিম যুবক বা একজন মুসলিম ভাই যদি একজন হিন্দু লোকের সাথে, সনাতন ধর্মের লোকের সাথে যদি এমন একটি ঘটনা ঘটাতো, এতক্ষণে সারা দেশের মধ্যে একটি হট্টগোল তৈরি হতো। যে এই ঘটনা ঘটিয়েছে আমাদের মুসলিম ভাইয়ের সাথে, তার উপযুক্ত যেন শাস্তি হয়, তাকে যেন ছাড় না দেওয়া হয়।